আচ্ছা, অনেকেই আমার ইউটিউব চ্যানেলে আমার কথাগুলো শুনতে পাননি। তো আমাদের প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে যারা ভর্তি হতে চান তাদের জন্য এই 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন এবং আমাদের সকল বিষয়ের অল প্রস্তুতি এই একটা কোর্সের মধ্যে দিয়েই হয়ে যাবে। তো আসুন আমরা দেখেছি যে এই সার্কুলারে কি কি বলা আছে। দেখেন, তফসিল 2 অর্থাৎ চাকরি বিধিমালা 2025 প্রাইমারি গত বৃহস্পতিবার যে বিধিমালা দিয়েছে সেইখানে কিন্তু প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সবার জন্য কিন্তু যে মানবন্টন সেটা কিন্তু বাংলা 25, ইংরেজি 25, গণিত দৈনন্দিন বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান 20, মোট 90 নম্বরের পরীক্ষা হবে আর ভাইবা হবে 10, মোট 100 নম্বর। সো শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়ে এত সহজে পরীক্ষায় ভালো করা, মানে খুব দ্রুত আপনি আপনার এলাকায় থেকে চাকরি করার যে অপরচুনিটি, এটা পেতে হলে কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে আগে থেকে। অনেকেই মনে করবে যে আমি সার্কুলার প্রকাশিত হোক তারপরে পড়াশোনা করব। তাদের জন্য বলে রাখি, এরকম চিন্তাভাবনা যাদের আছে তারা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবেন না। এখানে একটু কৌশলগতভাবে যদি আপনি 6 মাস বা 5 মাস যদি লেগে থাকেন তাহলে আপনার এই প্রস্তুতি সম্ভব হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালো করতে পারবেন না। হবে আর ভাইবা হবে 10 বা তো আসুন আমরা বেশ কিছু প্রশ্ন সলভ করব। এখানে বলা হয়েছে the passive form of the sentence I have killed the bird, I have killed the bird. এখানে দেখেন প্যাসিভ ভয়েস করতে হবে। কি বলা হয়েছে? Passive voice. তো এখানে ইংরেজিতে কিন্তু 25 নাম্বার, অনেক নাম্বার। সো এখানে কিন্তু কিছু গ্রামাটিক্যাল পার্ট থাকবে, কিছু মেমোরাইজিং পার্ট থাকবে। সো এখানে আমি যেটা বলবো, খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। I passive ফর্মটা কি হবে? I have killed the bird. তো আমরা জানি প্যাসিভ করতে হলে অবজেক্টকে সাবজেক্ট, এই বার্ডটাকে আগে নিয়ে আসতে হবে। তো দেখেন সবগুলোর বার্ড আগেই আছে, অবজেক্টকে সাবজেক্ট, এবার টেন্স অনুযায়ী ভার্ব বসাতে হবে। তো এখানে যে আছে I have killed, past perfect, যদি প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট হলে তারপরে কি হয়? হ্যাজ বিন বা had been, sorry have been বা হ্যাজ বিন হয়, have been বা হ্যাজ বিন হয়। তাহলে have been বা হ্যাজ বিন এটা হবে। তো বার্ড হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য হ্যাজ বিন হবে। আর দেখেন এটা have been আছে, এটা হবে না, এটা হ্যাজ কিল্ড, এখানে বিনটা নাই, এখানে বিন থাকলেও হ্যাজ বিন বিং, আবার বিং দেওয়া আছে, এই জন্য এটাও হবে না। সুতরাং সঠিক উত্তর হবে the bird has been killed by me, the bird has been killed by me. যারা সঠিক অ্যান্সার দিয়েছিলেন তাদেরকে ধন্যবাদ। এবং প্রাইমারি পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নই আপনারা পরীক্ষায় পাবেন। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 2 নম্বর প্রশ্ন হচ্ছে what type of noun is kindness, what type of noun is kindness. Kindness, এই যে পার্টস অফ স্পিচ থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন পরীক্ষায় আসতে দেখা যায়, একের অধিক প্রশ্ন এখান থেকে প্রাইমারি প্রশ্নগুলো অ্যানালাইসিসগুলো আমরা দেখেছি যেখানে একের অধিক প্রশ্ন হয়। যেমন যে common noun, collective noun, abstract noun, তারপরে হচ্ছে প্রিপোজিশনের আরও যে মানে প্রিপোজিশন, কনজাংশন, এগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আসা যায়। তারপরে এখানে কাইন্ডনেসটা কি ধরনের নাউন, কাইন্ডনেসটা কি ধরনের নাউন? আচ্ছা, কাইন্ডনেস, কাইন্ডনেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কাইন্ডনেস, কাইন্ডনেস হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট মানে বিমূর্ত, মানে যা ধরা ছোঁয়া স্পর্শ করা যায় না, আপনি কাইন্ডনেসটাকে ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না। তো এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরে যদি আমি আসি, কবি ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? কবি ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকা, অর্থাৎ পত্রিকা প্রাচীনকালে মানে বিনোদনের বা সংবাদের একমাত্র মাধ্যম ছিল কিন্তু এই পত্রিকাগুলো। তো সেই জায়গা থেকে আমি বলবো যে প্রাচীনের যে পত্রিকাগুলো ছিল এর সম্পাদক কারা ছিল এইগুলো একটু পড়ে নেবেন, কারণ এখান থেকে কিন্তু অনেক অসংখ্য প্রশ্ন পরীক্ষায় আসতে দেখা যায়।
তো এখানে কবি ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকা কোনটি? ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকা কিন্তু সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর। যারা সঠিক অ্যান্সার দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। এরপরে হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? অসংখ্য জন আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, যারা লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সঠিক অ্যান্সার দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। এরপরে একটু কমেন্টস করবেন, ক্যারিয়ার হেল্পলাইন বিডিতে থেকে যারা যুক্ত হয়েছেন তারা একটু কমেন্টস করবেন। এখান থেকে প্রশ্ন এসেছে, অসংখ্য প্রশ্ন এসেছে যে চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা, চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা। এই চণ্ডীমঙ্গল কাব্যটা কিন্তু মেদিনীপুরের রাজা রঘুনাথ রায়ের অনুরোধে, রঘুনাথ রায়ের অনুরোধে চণ্ডীমঙ্গল কাব্যটা রচনা করেন। তাহলে কে রচনা করেন? এটা মুকুন্দরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী তিনি কিন্তু এটা রচনা করেন। তো এটা কিন্তু হিন্দুদের যে দেবী চণ্ডী দেবী, তার কাহিনী অবলম্বনে রচিত। তাহলে মুকুন্দরাম চক্রবর্তী এই চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা। নিচের কোনটি সংক্রামক ব্যাধি? নিচের কোনটি সংক্রামক ব্যাধি? অর্থাৎ একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে যে ব্যাধিগুলো, সেটা হচ্ছে সংক্রামক ব্যাধি। এটা কি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি, যক্ষা? দ্রুত অ্যান্সার দেবেন কোনটা। আচ্ছা, আমাদের সাথে লাইভে যারা সংযুক্ত হয়েছেন তারা একটু কমেন্টস করুন যে কোনটা সঠিক উত্তর। নিচের কোনটা সংক্রামক ব্যাধি? নিচের কোনটা সংক্রামক ব্যাধি? নিচের কোনটা সংক্রামক ব্যাধি? দেখেন, নিচের কোনটা সংক্রামক ব্যাধি? এটা কিন্তু যক্ষা। যক্ষা কিন্তু একটা সংক্রামক ব্যাধি। তাহলে সঠিক উত্তর হবে যক্ষা। দেন পরবর্তী প্রশ্নে যাই, ইংলিশ প্রশ্ন। Many people of our country live dash hand to mouth. এখানে কিন্তু একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ ব্যবহার করেছে, দিন আনে দিন খাই। এটার ইংলিশ হচ্ছে from hand to mouth, life from hand to mouth, life from hand to mouth. দিন আনে দিন খাই, এই অর্থে কিন্তু ফ্রম Live life from hand to mouth, তাহলে বাংলাদেশের অনেক মানুষ দিন আনে দিন খায়, তাহলে এটা life from hand to mouth, life from hand to mouth. এরপরে 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? নিচের কোনটি মৌলিক সংখ্যা? মাশাআল্লাহ, আমাদের সাথে অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন। এই যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি প্রাইমারিতে একদম বাছাই করা প্রশ্ন, এইগুলো থেকেই আপনি অসংখ্য প্রশ্ন পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পাবেন। আমাদের মোটামুটি সপ্তাহে 3-4 দিন করে লাইভ ক্লাস হচ্ছে, আপনারা এই লাইভ ক্লাসগুলোতে যুক্ত থেকেও কিন্তু পরীক্ষায় অনেক ভালো করতে পারবেন, অনেক ভালো করা সম্ভব। এখান থেকেও কিন্তু নিচের কোনটি মৌলিক সংখ্যা? পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা, পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যাকে এক এবং ওই সংখ্যা ভিন্ন অন্য কোনো সংখ্যাকে দ্বারা ভাগ করা যায় না। যেমন 7, এই 7কে আপনি 1 দ্বারা ভাগ করতে পারবেন, আর এই 7কে আপনি 7 দিয়েই ভাগ করতে পারবেন। 1 দিয়ে ভাগ করলে 7, 7 দিয়ে 7কে ভাগ করলে 1, আর 7কে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবেন না। এরকমভাবে 11, 13, দেখেন 2কেও আপনি 2কে 2 দিয়ে আর 2কে 1 দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যাকে ভাগ যায় না। পৃথিবীর সকল মৌলিক সংখ্যা বিজোড়, একমাত্র মৌলিক সংখ্যা জোড় সেটা হচ্ছে 2। তাহলে 2 হচ্ছে মৌলিক সংখ্যা। হার্টের প্রকোষ্ঠ কয়টি? হার্ট, আমাদের যে হার্ট আছে এই হার্টের প্রকোষ্ঠ কয়টি? হার্টের প্রকোষ্ঠ কয়টি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিজ্ঞান থেকেও কিন্তু আমাদের প্রশ্ন আসবে। আমাদের হার্টের প্রকোষ্ঠ 4টি, এরকম 4 ভাগে ভাগ করতে পারবেন। আমি ছবিটা ওইভাবে আঁকতে পারিনি। তাহলে হার্টের প্রকোষ্ঠ কয়টি? এই প্রশ্নের উত্তর হবে কিন্তু 4টি। হার্টের প্রকোষ্ঠ হচ্ছে 4টি। নেক্সট প্রশ্নে যাব আমরা। এখানে বলছে নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? বাংলা সাহিত্যের মানে সার্থক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর রচিত উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কোনটি? দেখেন তার আরো অনেকগুলো উপন্যাস আছে বঙ্কিমের, যেমন দুর্গেশ নন্দিনী, তারপরে আছে কপালকুণ্ডলা, রাজসিংহ বিষবৃক্ষ, মৃণালিনী। তবে বঙ্কিমচন্দ্রের সার্থক উপন্যাস, প্রথম সার্থক উপন্যাস কিন্তু সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, সার্থক উপন্যাস হচ্ছে বঙ্কিমচন্দ্র। তো এইখানে যে গ্রন্থগুলো আছে তার মধ্যে হচ্ছে কৃষ্ণকান্তের উইল, এটা কিন্তু বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাস, আর এই যে কাশবনের কন্যা, শামসুদ্দিন আবুল কালাম, তারপরে ঘরে বাইরে এবং নৌকাডুবি, এগুলো কিন্তু রবীন্দ্রনাথের লেখা, রবীন্দ্রনাথের লেখা। বা নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন সেটা হলো যে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতা কে? কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এর রচয়িতা কে? কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এর কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। ভাষা আন্দোলনের উপর রচিত, ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম যে কবিতা, ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম যে কবিতা সেটা হচ্ছে ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম যে কবিতা সেটা হচ্ছে কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। এটা কিন্তু মাহবুবুল আলম চৌধুরী, মাহবুবুল আলম চৌধুরী। তারপরে এই যে বাকি তিনজনও কিন্তু ভালো কবিতা লেখেন, বাট ভাষা আন্দোলনের উপর যে যিনি প্রথম কবিতা লিখেছেন তিনি হচ্ছে মাহবুবুল আলম চৌধুরী। আর আবু জাফর ওবায়দুল্লাহ, তার কিন্তু আমি কিংবদন্তির কথা বলছি। তারপরে হচ্ছে নির্মলেন্দু গুণ, তার হচ্ছে যে কবিতা হুলিয়া, আর হচ্ছে শামসুর রহমানের আসাদের শার্ট, এগুলো কিন্তু তার বিখ্যাত কবিতা। তাহলে আমি কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা কিন্তু মাহবুবুল আলম চৌধুরীর রচিত ভাষা আন্দোলনের উপর প্রথম কবিতা। এরপরে আসি, কোনটি পানিবাহিত রোগ? কোনটি পানিবাহিত রোগ? আচ্ছা, কোনটি পানিবাহিত রোগ? কোনটি পানিবাহিত রোগ? এখানে বলা হয়েছে ডেঙ্গু, এটা কিন্তু মশাবাহিত, টাইফয়েড, ম্যালেরিয়া, লেপ্রেস। এখানে পানিবাহিত রোগ হবে কোনটি? পানিবাহিত রোগ হবে টাইফয়েড। টাইফয়েড এটা কিন্তু পানিবাহিত রোগ, তাই পানি থেকে সাবধান থাকবেন। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র এই যে ওডোমিটার, এটা কিন্তু মোটরসাইকেলের গতি নির্ণায়ক ট্যাকোমিটার, এটাই হবে উত্তর। ট্যাকোমিটার এটা কিন্তু উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র। আর এই যে রিক্টার স্কেল, এটা ভূমিকম্প, সিসমোগ্রাফ। তাহলে এটা উত্তর হবে, সঠিক উত্তর হবে কিন্তু ট্যাকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। পরবর্তী প্রশ্নে যাই, 52-র ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে ছিলেন? 52-র ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কে ছিলেন? এটা কিন্তু সৈয়দ মোয়াজ্জেম হোসেন, সৈয়দ মোয়াজ্জেম হোসেন।
সৈয়দ মোয়াজ্জেম হোসেন। আচ্ছা, আরও কিছু স্লাইড তৈরি করেছিলাম, হ্যাঁ, এইগুলো আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আমি অসুস্থ থাকার কারণে আজকে আমি লাইভটা আর কন্টিনিউ করতে পারছি না। যারা আমাদের প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে ভর্তি হতে চান, প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে যারা ভর্তি হতে চান, 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে ভর্তি হতে চান। আমাদের কোর্স ফি 999 টাকা, 999 টাকা। এর মধ্যে সব কিছু আপনারা পাবেন, নোট পাবেন, লাইভ ক্লাস পাবেন, এক্সাম পাবেন এবং আমাদের সাজেস্টেড বই পাবেন। যে লিস্টের বইগুলো পাবেন, এর পায়ে সবচেয়ে বাজারের বেস্ট বইয়ের লিস্ট আপনারা পাবেন। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে।